এখানে অনেকে বলছে, দাদা একাডেমিগুলো তো অনেক খুলেছে, কোন একাডেমিতে যাব, কোনটা ভালো? তো আমি তাদেরকে বলবো যে দেখো, যে কোনো জায়গায় কোনো ছেলে যখন একটা রাজমিস্ত্রির কাজ বলো, একটা গ্যারেজে বাইকের কাজ শিখতে যায়, এক বছর শিখলো, 6 মাস শিখলো, 7 মাস শিখলো, তারপরে সে নিজে কাজ খুলে, নিজে গ্যারেজ খুলে পয়সা রোজগার করে। ঠিক এখানেও এরকমই হয়। তুমি কোনো একটা একাডেমিতে যাচ্ছ, 4000 টাকা দিচ্ছ, সকালে রানিং করাচ্ছে, বিকেলে রানিং করাচ্ছে, রাত্রে পড়াশোনা করাচ্ছে। তুমি এক মাস করলে তুমি তো শিখে গেলে কিভাবে রানিং করতে হবে, কিভাবে আমাকে পড়তে হবে। সেখানে থাকার কোনো প্রয়োজন নেই, বাড়িতে চলে আসো, বই কিনে পড়াশুনো করো, নিজে সব প্রতিদিন রুটিন মাফিক প্র্যাকটিস করো, বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা বন্ধ করে দাও, তাহলে হয়ে গেল। আর প্রত্যেকটা বাড়ির মা বাবাকে আমি বলবো যে এইরকম জায়গায় ছেলেদেরকে পাঠিয়ে দিয়ে নিশ্চিন্তভাবে থাকলে হয় না। ছেলে যদি করে রুটিন মাফিক বাড়ির থেকে প্রত্যেক দিন প্র্যাকটিস, নিজে থেকেই চাকরি পাবে।